আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলা থেকে লালন পালন করেছি, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে।
বাংলা চলচ্চিত্রের এক সময়ের দাপুটে নায়িকা ছিলেন, এমন কোনো বড় নায়ক নাই যার সাথে তিনি ছবি করেননি। নিয়েছেন তার সময়কালের নায়িকাদের মতোই অনেক বেশি পারিশ্রমিক, কিন্তু সেসবের যেন কিছুই নেই তার। শেষ বেলায় একেবারেই নিঃস্ব তিনি।
যাদেরকে আমি মানুষ করেছি আমার জীবনের অনেকগুলো সময়, সুন্দর একটা সময়, প্রতিটা।
পপি জানায় তার জীবনের একটা সুন্দর সময় তিনি শুধুমাত্র তার ভাই বোনদের মানুষ করার পেছনে কাটিয়ে দিয়েছেন। জীবনের অনেক শখ, ভালো লাগা মন্দ লাগা সবই বাদ দিয়েছেন তার পরিবারের কথা চিন্তা করে। কিন্তু দিন শেষে তিনি দেখলেন তার যেন কিছুই নেই। তার টাকায় কেনা সম্পত্তি সবই রাখা হয়েছে তার বাকি পাঁচ ভাই বোনের নামে। পপি বলেন, আমার নামে যে সমস্ত অভিযোগ করা হয়েছে, আমি তো একজন শিল্পী, কোনো ভূমিদস্যু নয়। অন্যদিকে ঘুরে আসা যাক চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছ থেকে।
ও আমার নন্দিনী, কেন?
অপুকে এবার দেখা গেল বিজ্ঞাপনের মডেল হতে। সম্প্রতি একটি কাজলের বিজ্ঞাপন করছেন সে। কালো একটি পোশাকে সুন্দর সাজের সাথে শুটিং করেছেন কাজলের সেই বিজ্ঞাপনের। হয়তো খুবই শীঘ্রই দেখা যাবে সেই বিজ্ঞাপনটি।